ঝট যারা যারা অনলাইনে আছো ঝটপট চলে এসো। তো শুভ সন্ধ্যার অনেক অনেক ভালোবাসা নিয়ে লাইভে চলে এলাম। তো তোমরা তাড়াতাড়ি ঝটপট যারা যারা অনলাইনে আছো ঝটপট জয়েন হয়ে যাও। চলে এসো তাড়াতাড়ি লাইভে। আমার লাইভ অনুষ্ঠানটা যাদের যাদের কাছে নোটিফিকেশান গেছে সামনে, তো তো তাড়াতাড়ি চলে এসো। তো শুভ সন্ধ্যা, অনেক অনেক ভালোবাসা নিয়ে আমি লাইভে চলে এলাম। মানুষ তো খেলনা নয়, মানুষ তো খেলনা নয়, মানুষ তো খেলনা নয়, মানুষ তো খেলনা নয়। তো যারা যারা অনলাইনে আছো ঝটপট চলে এসো, একটু গল্প করি। তো চলে এসো তাড়াতাড়ি। আমার লাইভ অনুষ্ঠানটা নোটিফিকেশান যাদের যাদের কাছে গেছে, তো তোমরা দেরি না করে ঝটপট চলে এসো, একটু গল্প করি, মজা আড্ডা। শুভ শুভ সন্ধ্যার সময় একটু গল্প মজা আড্ডা করে নিই। তো চলে এসো। আমার তো মনটা ভালো নেই, একটু তোমাদের সঙ্গে গল্প করলে যদি মনটা ভালো থাকে, তো তোমরা তাড়াতাড়ি চলে এসো।
আমার প্রাণপ্রিয় বন্ধুরা, তো তোমরা যাদের কাছে চলে যাদের কাছে লাইভ অনুষ্ঠানটা নোটিফিকেশানটা গেছে, তো তাড়াতাড়ি চলে এসো, একটু গল্প করি। মিষ্টি মিষ্টি বন্ধুরা কোথায় গেলে ঝটপট চলে এসো। এক ঘন্টা লাইভ নাই করলে
পড়া হবে না।
যারা যারা লাইভ অনুষ্ঠানটা যাদের যাদের কাছে নোটিফিকেশান গেছে, তো তোমরা তাড়াতাড়ি চলে এসো, দেরি না করে একটু ঝটপট চলে এসো, তো গল্প করি।
কত জোর করেছো বাবা আমার ঘুমটা। লাইভম্যান ভিডিও ম্যান ওরা ঘুমোচ্ছে আমার ঘরে।
তো তোমরা ঝটপট চলে এসো। তো ফার্স্ট টাইম তো আমি লাইভ করছি, ফার্স্ট টাইমই না, আগে লাইভ করতাম, কেউ আসতো না, একা বসে থাকতাম, তাই আর লাইভ করছিলাম না, বন্ধ করে দিয়েছিলাম। তো আবার লাইভটা করছি, তো তোমরা তাড়াতাড়ি চলে এসো, একটু গল্প করি।
এগারো কুড়ি ত্রিশ টাকা যা দিবে দিবে, কুড়ি টাকা দিবে, কুড়ি টাকা দিবে।
হুম, দিতে হবে।
হুম, নেট দিয়ে দিব, আমার মোবাইলে নেট রিচার্জ করে
তো চলে এসো ঝটপট। আমার লাইভ অনুষ্ঠানটা যাদের যাদের কাছে নোটিফিকেশান গেছে, তো অবশ্যই দেরি না করে তো চলে এসো তাড়াতাড়ি, একটু গল্প করি। তো একা একা বসে আছি তো ভালো লাগছে না, তো তোমরা এসো একটু গল্প করি। তো চলে এসো।
কোথায় গেলে বন্ধুরা? তো চলে এসো তাড়াতাড়ি, একটু গল্প করি, একা বসে আছি যে, তোমরা আসবে না? এসে কমেন্ট করলে আমার খুব ভালো লাগে। তো আমি কমেন্ট তোমরা কমেন্ট করবে, আমি কমেন্ট পড়বো, খুব ভালো লাগবে।
দাঁড়া গেলে।
কেন কমেন্ট করো দিদি, কে করবে? কে একজন দাদাভাই বা ওই দিদিভাই কে এসছে, তো কমেন্ট করো, নিচে নেমে এসে কমেন্ট করো। কে একজন দাদাভাই বা ওই দিদিভাই কে এসছে, দাদাভাই ও কে কে জানি না, বলতে পারছি না। তো যে এসছো একটু কমেন্ট করো।